ভাবুন তো, এমন একটা পাসপোর্ট আপনার হাতে যা দিয়ে বেশিরভাগ দেশে যেতে আপনার ভিসার জন্য লাইনে দাঁড়াতে হবে না। কেমন লাগবে? এক কথায় ফ্যান্টাস্টিক। আজ আমরা জানবো কোন দেশের পাসপোর্ট এই দুনিয়ার সবচেয়ে বেশি পাওয়ারফুল, আর সেই পাসপোর্ট দিয়ে ভিসা ফ্রি বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাওয়া যায়। আজকের টপিক বিশ্বের শক্তিশালী পাসপোর্ট এর র্যাঙ্কিং। তার আগে একটা প্রশ্ন, আমরা শক্তিশালী পাসপোর্ট বলতে কি বুঝি? এটা কিন্তু কোনো দেশের বাহিনী বা অর্থনৈতিক শক্তির উপর নির্ভর করে না। একটা পাসপোর্টের শক্তি মাপা হয় একটি মাত্র মাপকাঠিতে। যে পাসপোর্ট নিয়ে একজন নাগরিক ভিসা ছাড়া শুধু পৌঁছানোর পর ভিসা অন অ্যারাইভাল কতগুলি দেশ ভ্রমণ করতে পারেন। যে দেশের নাগরিক যত বেশি দেশে এই সুবিধা পান, তাদের পাসপোর্ট তত শক্তিশালী। বিভিন্ন সংস্থা প্রতি বছর এই র্যাঙ্কিং প্রকাশ করে, যার মধ্যে হেনলি ইন্ডাস্ট্রি বিশ্বজুড়ে সবচেয়ে বেশি জনপ্রিয়। তাহলে আর না দেরি করে চলুন দেখে নিই কে আছে এবারে শীর্ষে। নাম্বার এক, সিঙ্গাপুর। দুই হাজার তেইশে জাপানকে সরিয়ে শীর্ষে। এই সিঙ্গাপুরি পাসপোর্ট থাকলে আপনি একশো তিরানব্বইটি দেশে ভিসা ফ্রি বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাবেন, ভাবা যায়? নাম্বার দুই, এখানে তিনজন, জার্মানি, ইতালি এবং স্পেন। এই দেশগুলোর পাসপোর্ট দিয়ে অ্যাক্সেস মিলে একশো বিরানব্বইটি দেশে। নাম্বার তিন, অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড, ফ্রান্স, জাপান, দক্ষিণ কোরিয়া এবং সুইডেন, এদের নাগরিকরা যেতে পারেন একশো একানব্বইটি দেশে। নাম্বার চার, ডেনমার্ক, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড এবং যুক্তরাষ্ট্র একশো নব্বইটি দেশে। নাম্বার পাঁচ, Belgium, Malta, New Zealand, Norway, Portugal, Switzerland একশো উননব্বইটি দেশে। নাম্বার ছয়, অস্ট্রেলিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড একশো অষ্টআশিটি দেশে। নাম্বার সাত, কানাডা, গ্রিস একশো সপ্তাশিটি দেশে। নাম্বার আট, লিথুয়ানিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র একশো ছিয়াশিটি দেশে। নাম্বার নয়, মেক্সিকো, লাটভিয়া একশো পঁচাশিটি দেশে। নাম্বার দশ, ইন্দোনেশিয়া, আইসল্যান্ড একশো চুরাশিটি দেশে। টপ টেনের গল্প তো হলো, এবার সম্পর্কে দেখে নি আমাদের আশেপাশে থাকা কিছু দেশের অবস্থান। সংযুক্ত আরব আমিরাত, ইউএসএ, তারা কিন্তু চমক দেখিয়ে আছে এগারোতম স্থানে। এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট। ভারত রয়েছে পঁচাশিতম স্থানে, ভিসা ফ্রি সুবিধা মেলে ষাটটিরও বেশি দেশে। বাংলাদেশ রয়েছে একশো একতম স্থানে, ভিসা ফ্রি সুবিধা মেলে বিয়াল্লিশটিরও বেশি দেশে। র্যাঙ্কিংয়ের শেষে আছে দুর্ভাগ্যবশত একদম শেষে, অর্থাৎ একশো চার নম্বর স্থানে আফগানিস্তান। তাদের নাগরিকরা ভিসা ফ্রি বা অন অ্যারাইভাল সুবিধা পাবেন মাত্র সাতাশটি দেশে। এই বিশাল পার্থক্যই দেখিয়ে দেয় একটি পাসপোর্টের গুরুত্ব কত। তাহলে দেখলেন তো এক টুকরা কাগজ কিভাবে আপনার জন্য পুরো পৃথিবীর দরজা খুলে দিতে পারে। সো বন্ধুরা, এই ভিডিওটা আপনি কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।